হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, বনগাঁ সুতিবস্ত্র পাইকারি হাটে। এই হাটটা বনগাঁ যশোর রোডের ওপর এসবিআই ব্যাংকের একদম উল্টো দিকে আছে। অনেক বড় পাইকারি ও খুচরো হাট এটি। এখানে যে লেহেঙ্গাগুলো দেখছো এগুলোর দাম ছিল মাত্র সাতশো টাকা করে। অবশ্য আমি এই ভিডিওতে যে দামগুলো বলবো এগুলো সবই কিন্তু রিটেলার প্রাইসে, কারণ আমি ব্যবসা করার জন্য যাইনি কাপড় কিনতে। এছাড়া পাইকারি হাটটা তোমরা সকালের দিকে আসলেই পাবে, বেলা যত বাড়ে এখানে খুচরো বিক্রি হয়। আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, আর যারা আমার আগের ব্লগটা দেখোনি বনগাঁ হাটের, তারা যদি দেখতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে আসতে পারো। আর এইগুলো সব সাড়ে তিনশো না তিনশো বললে? সাড়ে তিনশো। আর এটা তিনশো, তাই তো? এখানে যে তাঁত জামদানিগুলো দেখছো এগুলো তিনশো সাড়ে তিনশো এরকম দামের মধ্যে আছে। তো তোমরা এখান থেকে অল্প দামে জিনিস কিনে কিন্তু বেশি দামে বিক্রি করতেই পারো। এই হাটে বেনারসি শাড়িও যেমন পাওয়া যায়, তেমন পাওয়া যায় ছেলেদের জন্য পাঞ্জাবি ধুতিও। বিয়ের জন্য দেখো এখানে নানান রকমের বেনারসি শাড়ি আছে, এমনকি ওড়নাও আছে। আর এই ওড়নাগুলোর দাম তিনশো সাড়ে তিনশো টাকা এরকম দাম। আর এই বাচ্চাদের জামাগুলো এগুলোর দামও দুশো আড়াইশোর মধ্যে। আর এই যে ওড়নাটা দেখছো এটার দাম ছিল সাড়ে তিনশো টাকা। তো তোমরা এই হাটে আসলে বিয়ের সমস্ত জিনিসও এখানেই পেয়ে যাবে। কীরকম দাম এগুলো?
হাজার টাকা।
আর এই বেনারসিগুলো কীরকম দাম আছে?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার। এগুলো দাদা এগুলো কিরকম দাম?
এইরকমই তিনের মধ্যে সব।
আচ্ছা,
ওটা।
এই হাটে যে বেনারসি শাড়িগুলো দেখছো এই বেনারসিগুলো মোটামুটি এক হাজার, দেড় হাজার, দু হাজার বা তিন হাজার এর মধ্যেই কিন্তু রয়েছে। তোমাদের দাম অনুযায়ী বা জিনিস অনুযায়ী তোমরা কিন্তু এখানে পছন্দ করে নিতেই পারো। বিয়ের জিনিস যেমন আছে তেমন এর পাশাপাশি রয়েছে ছাপা শাড়িও। এখানে প্রচুর ছাপা শাড়ি কালেকশান রয়েছে, আর এই হাটে প্রচুর প্রচুর কালেকশান রয়েছে। কীরকম দামের মধ্যে আছে ছাপা শাড়িগুলো?
আড়াইশো টাকা, দুশো কুড়ি টাকা এরকম দামে হবে শুরু।
দুশো কুড়ি আড়াইশো টাকা থেকে শুরু। আচ্ছা, আর এছাড়া এরপরে কীরকম দাম আছে? ভালো,
এগুলোর দাম হচ্ছে আপনার হচ্ছে সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো। আর এইগুলো?
এইসব এগুলো একই দাম, এই থাক এই থাক সব একই দাম।
আচ্ছা,
বিভিন্ন ধরনের।
তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই ছাপা শাড়িগুলোর দাম দুশো, আড়াইশো, তিনশো এর মধ্যেই রয়েছে। তবে আমি আবার তোমাদেরকে বলে রাখছি, এগুলো সবই কিন্তু রিটেলার প্রাইস। তোমরা যদি এখান থেকে পাইকারি প্রাইসে নিতে চাও তাহলে একটু সকালে আসবে। এছাড়া একসাথে তোমাদের হয় ডর্জন কিনতে হবে, তাহলে কিন্তু তোমরা দামটা অনেকটাই কম পেয়ে যাবে। কোন দামের মধ্যে আছে?
ছশো পঞ্চাশ।
কি কি শাড়ি আছে এটা?
টাঙ্গাল শাড়ি, টাঙ্গাল বাংলাদেশ,
টাঙ্গাল। আচ্ছা, বাংলাদেশি টাঙ্গাল, ছশো টাকা করে দাম আছে এগুলো। আর এটাকে কি বলে?
টাঙ্গাল কটন।
আচ্ছা, এখানে যে শাড়িগুলো তোমাদের দেখাচ্ছি এগুলো কিন্তু একদম ট্রেন্ডিং চলছে। আর এখন সবাই কিন্তু এক কালারের শাড়ি পরতে টিনেজার মেয়েরা কিন্তু খুব পছন্দ করে। আর এই দেখো সাদার ওপরে লাল জবা দিয়ে এই শাড়িগুলো কিন্তু মাত্র দুশো টাকা করে। আর এখানে শাড়ির লট দেখো, প্রচুর প্রচুর শাড়ির কালেকশান রয়েছে। তোমরা এখানে আসলেই কিন্তু অনেক শাড়ি একসাথে পেয়ে যাবে, আর অনেক সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখছো একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো। আর যদি নতুন কোনো বন্ধু এখন এসে থাকো, আবার সেই পুরনো কথাটা বারে বারে বলি, আবার বললাম, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, কারণ আমি যখন নতুন নতুন ভিডিও আনবো তোমরা যাতে প্রথমেই নোটিফিকেশানটা পেয়ে যাও। তো চলো ভিডিওটা পুরো সাথে থাকো, দেখতে থাকো। এখানে বাচ্চাদের শাড়িও পাওয়া যায়। বাচ্চাদের শাড়ি দেড়শো টাকা থেকে শুরু করে বড়দের শাড়ি দুশো, আড়াইশো, তিনশো এর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কীরকম দাম আছে এই শাড়িগুলো?
এগুলা এগুলো আপনার সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আর এগুলো আছে আড়াইশো। এগুলো কিরকম দাম আছে? আড়াইশো টাকা। দেখো আড়াইশো টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ, অল বডি কাজ আছে। দেখো।
আর তোমরা যারা ব্যবসা শুরু করতে চাও তাহলে তোমরা কিন্তু অনেক শাড়ি একসাথে নিলে অনেকটাই কম প্রাইসে পেয়ে যাবে। আর তোমরা কিন্তু দেখাশোনা করে জিনিসগুলো নিও।
এই শাড়িগুলো কিরম দাম আছে?
আড়াইশো টাকা প্রাইস। আড়াইশো দারুণ।
আড়াইশো টাকা। এগুলো মাত্র আড়াইশো টাকা করে। এখানে বারে বারে এসে পাল্টানো তো সম্ভব হয় না, তো তোমরা যখন কিনবে তোমরা ভালো করে দেখে নিও, আর স্টল নাম্বারটা কিন্তু তোমরা ভালো করে দেখে নিও। এখানে বাটিকের শাড়ি কালেকশানগুলো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা বাটিকের শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, আর আগের থেকে কিন্তু দাম অনেকটাই কমে গেছে, এখন তিনশো টাকা করে হয়ে গেছে এই বাটিকের শাড়িগুলো। আমার তো খুবই পছন্দ হচ্ছিল।
চারশো পঞ্চাশ, এগুলো তিনশো টাকা কম বাজারে।
আর এখানে যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু তিনশো সাড়ে তিনশোর মধ্যেই ছিল।
পাইকারি নব্বই টাকা নেবো। দেখেন এগুলো হ্যান্ডলুম, সাড়ে তিনশো।
এগুলো কি শাড়ি আছে? হ্যান্ডলুম। কত করে? সাড়ে তিনশো। এই হাটটা শুধুমাত্র মঙ্গলবার করে বসে বলে এই হাটটার নাম হচ্ছে মঙ্গলা হাট। হাওড়ায় যেমন আছে মঙ্গলা হাট, তেমন বনগাঁতেও আছে মঙ্গলা হাট। আর এই হাটটা বসে ভোরবেলা চারটে থেকে শুরু হয় দুপুর একটা পর্যন্ত। এখানে তাঁতের শাড়িগুলো দেখো কত সুন্দর কালার, আর জামদানি শাড়িগুলো কিন্তু তিনশো, সাড়ে চারশো, পাঁচশো বিভিন্ন মধ্যেই রয়েছে। মোটামুটি শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো। কি শাড়ি?
ইটকট, ইটকট।
ইকত। আচ্ছা, কিরম দাম আছে এগুলো?
সাড়ে ছশো টাকা নেবো একদম।
সাড়ে ছশো। এই শাড়িগুলো হচ্ছে ইকত শাড়ি, আর এগুলো সাড়ে ছশো টাকা করে দাম বলছে। অবশ্য আমি কিন্তু বার্গেনিং করিনি। আর এছাড়া এক কালারের বিভিন্ন রকমের শাড়িও কিন্তু এখানে রয়েছে, যেগুলো টিস্যু শাড়িও বলছে। আর এইগুলো, এই শাড়িগুলোর দাম বলছে চারশো, সাড়ে চারশো এরকম দাম বলছে। আর আমাকে যে দামগুলো বলা হচ্ছে এগুলো কিন্তু বার্গেনিং ছাড়া। তো তোমরা কিন্তু আসলে একটু বার্গেনিং করে নিও, তার শাড়িগুলোর দাম কিন্তু আরও কমে যেতে পারে। তবে শাড়িগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি যেহেতু শাড়িগুলো ধরে দেখ দেখাচ্ছি তোমাদেরকে, দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি ধরছি আর দেখছি যে কাপড় কেমন। তো প্রত্যেকটা শাড়ি আমি তোমাদেরকে বলতে পারি কাপড় কোয়ালিটি খুবই ভালো। তোমরা যদি এখান থেকে বিজনেস করো বা তোমাদের নিজস্ব পার্সোনালের জন্য শাড়ি ব্যবহার করো, তো তোমরা এই হাটে আসতেই পারো আর দেখাশোনা করে তোমরা কিন্তু নিতেই পারো। এই হাটে বেশিরভাগ মানুষেরাই হেলেঞ্চা, বাগদা, আষাঢ়ু, মতিগঞ্জ, বনগাঁ, ঠাকুরনগর, চাঁদপাড়া, গোবরডাঙ্গা থেকে মানুষরা আসে ব্যবসা ও নিজস্ব কেনাকাটার জন্য। এই হাটে আসতে হলে শিয়ালদা থেকে বনগাঁ স্টেশনে নেমে টোটোতে দশ টাকা ভাড়া দিয়েই চলে আসতে পারো।
আজকের ভিডিওতে শুধু শাড়ি দেখালাম তাই বলে শুধু যে এখানে শাড়ি পাওয়া যায় তাই নয় কিন্তু, এছাড়া এখানে ছেলেদের বাচ্চাদের জামা কাপড়, বেড কভার, মশারি সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। এই হাটটা অনেকটা বড় জায়গা নিয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর এখানে শুধুমাত্র যে শাড়ি মেয়েদের বউদের পাওয়া যায় তাই নয় কিন্তু, বয়স্কদের জন্যও এখানে তাঁতের শাড়ি রয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর এই সিকোয়েন্স শাড়িগুলোর দামও তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যেই ছিল। বন্ধুরা, তোমাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে একদম শাড়ির নতুন আপডেট তুলে ধরার চেষ্টা করেছি। উত্তর চব্বিশ পরগনার মধ্যে যে হাটগুলো আছে, যেমন হাবড়া, বনগাঁ, চাঁদপাড়া হাট, আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলো। তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও আনতে অনুপ্রাণিত বোধ করি। এখানে এই জামদানি শাড়িগুলো দেখো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। এই শাড়িগুলো আমার কাছে তো খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে? আর এখানে দেখো এই যে ব্লু কালারের শাড়িটা আছে, ব্ল্যাকের ওপরে ইয়েলো ডিজাইন করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু মেয়েদেরকে বা বউদেরকে পরলে কিন্তু দারুণ লাগে। মেয়েদেরকে বলে শাড়িতেই নারী, বাংলায় কথাই আছে। তো এই শাড়িগুলো পরলে কিন্তু সবাইকেই খুবই সুন্দর লাগবে। আর দেখো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে শাড়িগুলো, আর দামও কিন্তু একদম রিজনেবল। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।